নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাচ্ছি কচুর বড়া করে। এরকম মান কচু অনেক সময় গলা চুলকায়, গালে লাগে, অনেকে খেতে চায় না। তো সেই কচুটাকে কুড়িয়ে নেবেন, নিয়ে তারপরে একটু বেসন আর চালের গুঁড়ো দেবে, তারপরে পেঁয়াজ কুচি, একটু রসুন থেতো করে আর একটু লঙ্কা কুচিয়ে দেওয়া যায়। তো আমার মেয়ে ছোটো, মানে ঝাল লাগবে বলে লঙ্কা কুচি দিলাম না, একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আর কালো জিরে দিয়ে ভালো করে বেশ করে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে, কোনো জল ইউজ করব না। আর একদম দেখুন পেঁয়াজি যেমন হয় তেমন মাখানো হয়েছে। তেলে পিঠে পিট করে লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজির মতোই। আর খেতে যা অসাধারণ লাগে, একবার করে দেখবেন, একবার হলেও খুব সুন্দর লাগে খেতে। আর এটা হলো আমার মায়ের রেসিপি, মায়ের কাছ থেকে জানা। জাস্ট অসাধারণ হয়েছে। আমার ছেলে মেয়ে তো খেয়ে তো বললো মা খুব সুন্দর হয়েছে।